ভাতের হোটেলের হারুন ভাই ওরফের ডিবি হারুন ভাই নামটা সকলের কাছে পরিচিত তাই না গোয়েন্দা বাহিনীর স্পেশাল ক্যারেক্টার ছিলেন তিনি রাষ্ট্রকে কম রাজনৈতিক দল হিসেবে আওয়ামী লীগকে খুব বেশি সহযোগিতা করেছেন এমনকি লাইম লাইনে ছিলেন অনেক ঘটনা এই হারুনের মাধ্যমে আসছে হারুন চলে গেছে ভাতের হোটেল বন্ধ হয়েছে কিন্তু হারুনের কপিপেস্ট ক্যারেক্টারগুলো বিভিন্নভাবে তৈরি হয়ে যাচ্ছে গোয়েন্দা লাগলে গোয়েন্দা দিব ইউনিয়নে ইউনিয়নে লোক সাপ্লাই দেব সহযোগিতা লাগলে আপনাদেরকে সার্ভিস দেব একজন পুলিশের অফিসারকে এভাবেই সহযোগিতার আশ্বাস দিচ্ছিলেন জামাতের একজন নেতা দেখেন আমার ভিডিও যারা নিয়মিত দেখেন জাস্ট এক সপ্তাহ হঠাৎ করে জামাতের এই সকল ইস্যুতে সমালোচনামূলক ভিডিও আমার বাড়ছে না আগে কিন্তু খুব বেশি খুঁজে পাইতাম না কিন্তু এখন বাড়তেছে এই যে কর্মকাণ্ডগুলো সারা বাংলাদেশে আমি গতকালকে বলছি একাত্তরের পর এত বড় সুবর্ণ বা গোল্ডেন পিরিয়ড জামাতের জন্য আর আসে নাই আর এটা সম্ভব হয়েছে কেন জামাতের যিনি আমির আছেন শফিক জামাতের যারা ঊর্ধ্বতন নেতা আছেন তাদের বিভিন্ন বক্তব্য রাষ্ট্র পরিচালনার সিস্টেম ডাকসুতে জয়ের পরে তাদের যে কর্মকাণ্ড সকল কিছু মোটামুটি মানুষের কাছে যারা জামাতকে অপছন্দ করতো তাদের মধ্যে অনেকে তাদের একটা পছন্দের সাপোর্টার তৈরি করে ফেলছে কিন্তু গেল এক সপ্তাহে এই আমির হামজা ওরফে লালা হুজুর আমি বলি ভাই রাগ হইতে পারেন এই বক্তব্য সরি বললে হয় না ভিতরে আসলে লালা থাকলে এটা বাইরে হয়ে যাবে তারপর হচ্ছেন জনাব তারেক বিভিন্ন রকম উদ্ভান্ত বক্তব্য দেন এরপরে আসলেন চট্টগ্রামের সেই কি বলা হয় যে এখন যিনি আলোচিত তারপরে হচ্ছে এই যে আরেকজন কালকা জামাতকে ভোট না দিলে যেই প্রেক্ষাপটে বলুক কথাগুলোতে বলছে মিডিয়াতে আসতেছে এবার আসছে জামাতের আরেকজন আমি ওনার নাম দিছি জামাতের ডিবি হারুন কারণ উনি তো পুরা টিম লইয়া হাটে আপনি দেখেন চট্টগ্রাম এক আসনে জামাত ইসলামের মনোনীত প্রার্থী এবং ডেপুটি অ্যাটর্নি জেনারেল সাইফুর রহমান খুবই বড় একটা পোস্টে কিন্তু আছেন আইনগতভাবে খুবই ভালো একটা জায়গায় আছে তিনি জামাত থেকে মনোনীত হয়েছেন বিচক্ষণ মানুষ বিজ্ঞ মানুষ শিক্ষিত মানুষ এখন কেন কোন প্রেক্ষাপটে তিনি এই কথাগুলা বলছেন বা তার এই ধরনের কথা প্রশাসনকে বলা উচিত হয়েছে কিনা আসুন দেখি সম্প্রতি গেল গতকালকে থেকে একটা বক্তব্য ভাইরাল যেটা যদি লজিস্টিক সাপোর্ট চান আপনার পুলিশের সাথে অ্যাসিস্ট্যান্ট হিসাবে যদি মনে করেন স কয়েক পুলিশ লাগবে আমি শিবিরের জামাতের লুক দিব তো এটা কি কোনো সিস্টেম হয় তাহলে বিএনপি প্রস্তাব দিবে যে ভাই আমরা দুই চার হাজার দিব জামাত তো স বলছে কর্মী কম বিএনপির বেশি তারা দিব তো সরকারে গেলে কি এই দলগুলো পুলিশের সাথে কাজ করে নাকি করে না করে যে এই সরকার যখন থাকে পুলিশ যখন কোন জায়গায় গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে পারে না ওইখানে ক্ষমতাসীন রাজনৈতিক দলের সদস্যরা পুলিশের সাথে অটো মাঠে নামে কিন্তু বিষয়টা তলে তলে বা এটা নিয়ে পুলিশ সরাসরি দায় স্বীকারোক্তি দেয় না বা রাজনৈতিক দলগুলো সরাসরি স্বীকারোক্তি দেয় না তারা বলে যে আমরা একটা প্রোগ্রাম ছিল সেখানে গেছি কিন্তু তিনি বলছেন যে যদি অ্যাসিস্ট্যান্ট হিসাবে মনে করেন কয়েক পুলিশ লাগবে আমি শিবিরের জামাতের লোক দিব যদি আপনারা মনে করেন যে গোয়েন্দা লোক লাগবে আপনি ইউনিয়ন ভিত্তিক টিম গঠন করলে আমি স্পেশালি সাপ্লাই দিব তার মানে জামাতের মধ্যে একটা গোয়েন্দা সেল আছে আর এই সেল সম্পর্কে আমরা ততটা জানি না যতটা ওনার কথায় জানলাম গেল বিশই নভেম্বর বিকেলে মিরসরাই থানা থেকে এই ভিডিওটা ধারণ করা হয়েছে ইদানিং মির্সরা এলাকায় ডাকাতি বেড়েছে আর সেই ডাকাতি বন্ধের বিষয়ে কথা বলতে গিয়ে তিনি এমন মন্তব্য করেছেন বিষয়টা করছেন ভালো লাগে হইলে আমরা এলাকার জনগণ যারা আছি সাধারণ মানুষ যারা আছি আমরা তথ্য দিয়া আপনাদেরকে সহযোগিতা করবো কারণ পুলিশের তো সোর্স লাগে এটা আপনারা জানেন এটা নামটা শুনলে কিন্তু কে পুলিশের সোর্স এটা কিন্তু সহজে বোঝা যায় না আর এই পরিচয়টা গোপন রাখা হয় তো পুলিশের সোর্স হিসেবে তারা তথ্য দিতে পারত কিন্তু তিনি সম্ভবত আবেগে এই কথাগুলা উদ্দেশ্য প্রণোদিত একটি পক্ষ ভিডিওতে শোনা যায় কার্যকরী উদ্যোগ নিলে ওসির পাশে থাকার আশ্বাস দিয়ে সাইফুল ভাই বলছিলেন যে আপনারা কি কাজ করেন আপনাদের টিমটা কোথায় এই সামগ্রিক বিষয়ে আসলে আপনাদের বক্তব্য একটু আসা দরকার আমরা সত্যিকার অর্থে সহযোগিতা করতে চাই এখন আমরা তো ডাকাত ধরার জন্য এক এক বাড়িতে হানা দিতে পারি না উল্টো আমাদের ডাকাত হিসাবে ওরা চিহ্নিত করবে তো আসি ওসি সাহেব জেনেছিলেন তিনিও বলছেন যে হ্যাঁ এই মুহূর্তে আমাদের আপনাদের সহযোগিতা দরকার পনেরোটা দিন সহযোগিতা করেন দেখেন কি রেজাল্ট আসে যে প্রস্তাবটা দিয়েছেন এটা নিয়ে তিনি খুশিও হয়েছেন সমাজসেবী যায় ওসি সাহেব কিন্তু ডিপ্লোমেটিক বা সার্ভিসের যে ভাষা হ্যাঁ একজন জনপ্রতিনিধি হিসাবে এলাকার জনগণ করা সম্ভব জনগণ করতে হবে এটা ভালো প্রস্তাব কিন্তু সমালোচনা বা অন্যরা যেখানে করতেছেন গোয়েন্দা লাগলে গোয়েন্দা দিব পুলিশ দিবে তাহলে এই সেক্টরটা কি তাদের মধ্যে তৈরি করা আছে এটা তো একটা রাজনৈতিক দল গোয়েন্দা তো হয়তো ভিতরের ভিতরে থাকে দলের নেতাকর্মীদের ব্যালেন্স করা বা কোন ষড়যন্ত্র ভাঙন ফাটল এগুলোর জন্য হয়তো অনেক কিছু হয় কিন্তু এইভাবে বলাতে তিনি আসলে বিষয়টাতে কি হয়ে গেছেন একটু আলোচিত হয়ে গেছেন নামটা কিন্তু খারাপ না জামাতের ডিবি হারুন মানে হারুনের নেগেটিভ চরিত্র ছিল তবে সাইফুর তিনি তিনি পজিটিভ চরিত্রেই আসীন হয়েছেন তবে তার এই বক্তব্যে সমালোচনার ঝড় উঠেছে আলোচনাটা থাকে না তিনি করতে গেছিলেন ভালোই আবেগে হোক জোশে হোক মাইক হাতে পাইলে অনেক সময় হয়ে যায় যে কোথাও না কোথাও স্লিপ অফ টাং হইতে পারে অথবা বলতে পারে তবে যেই জায়গায় মূল আলোচনা হয়েছে সেই জায়গায় হচ্ছে জামাতের তাহলে গোয়েন্দা একটা দল আছে আর আরকম স্পেশাল ট্রেন কারণ পুলিশ হইতে গেলে তো আপনাকে ট্রেনিং নিতে হবে গোয়েন্দাগিরি করতে গেলে আপনাকে ট্রেন্ড হইতে হবে তার মানে তাদের কাছে টিম মেম্বার আছে তিনি ভালো জানেন ভালো থাকুন